দ্বৈতবাদ, বিশিষ্টাদ্বৈতবাদ এবং অদ্বৈতবাদ তিনটি মতবাদকেই শ্রীমদ্ ভগবদ্গীতায় সমানভাবে স্বীকৃতি দেওয়া হয়েছে। পৃথক পৃথক দার্শনিকগণের, আচার্যগণের যে ইন্টারপ্রিটেশনের মধ্যে একটু একটু ভিন্নতা যদিও বা আছে, ভগবান শ্রীকৃষ্ণ প্রমাণ করেছেন সেই ভিন্নতাগুলো মানুষের বৌদ্ধিক ক্ষমতা, মানসিক স্থিতি এবং তার স্থাপিত বিশ্বাসের উপরে নির্ভর করে। এবং এই মানসিক ক্ষমতা বা বৌদ্ধিক ক্ষমতা বৃদ্ধির সাথে সাথে তার সিদ্ধান্তের পরিবর্তন ঘটা সম্ভব। বিশিষ্টাদ্বৈতবাদীগণ বলছেন এই জীব জগৎ ঈশ্বরের অংশ। দ্বৈতবাদীগণ বলতেছেন এই জীব জগৎ ঈশ্বরের দ্বারা সৃষ্টি, ঈশ্বর এবং তাদের মধ্যে ভেদ আছে, ভেদটা স্বজাতীয়। নির্বিশেষ অদ্বৈতবাদীগণ বলছেন, অর্থাৎ আচার্য শঙ্কর এবং তার অনুযায়ীগণ বলছেন, জীব জগৎ কোনো দুটা সত্তা নয়, একই সত্তা, সে পরমব্রহ্ম। আর এই জগৎ পরমব্রহ্মের বিবর্তন, অর্থাৎ যেমন রজ্জুতে সর্পভ্রমের মতো বা সমুদ্রে জলের তরঙ্গের মতো, সমুদ্রের ঢেউ এবং সমুদ্র দুটোই জল। রজ্জুতে সর্পভ্রম, অর্থাৎ রজ্জুকে সর্প মনে হচ্ছে অন্ধকারে, আলো আসলেই দেখা গেল এটা সর্প নয়, এটা রজ্জু। তো জ্ঞান জাগলেই দেখা যাবে এই জগৎ মৌলিকভাবে পরম ব্রহ্ম, পরম ব্রহ্মেরই বিকাশ। এই তিনটি সিদ্ধান্ত, যে যে সিদ্ধান্তই মানুক না কেন, সেই সিদ্ধান্তের মাধ্যমে যে চরম অনুভূতি লাভ, সেটা কেমন করে সম্ভব? শ্রীমদ্ ভগবত গীতায় ভগবান শ্রীকৃষ্ণ অত্যন্ত প্রামাণিকতার সাথে তার ব্যাখ্যা করেছেন যে কে কেমন করে সেটা উপলব্ধি করতে পারবে। তাই গীতার গুরুত্ব অনেক বেশি।